মারা গিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুরের প্রথম স্বামী এবং সুপরিচিত শিল্পপতি সঞ্জয় কাপুর। 53 বছরে মারা গিয়েছেন কিভাবে এই জনপ্রিয় তারকা? বৃহস্পতিবার লন্ডনে পোলো খেলার সময় আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এই তারকার স্বামীর। তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। তার এই অস্বাভাবিক মৃত্যুতে হতবাক হয়েছেন নেটিজনরা। মৃত্যুর কয়েক ঘন্টা আগেই সঞ্জয় কাপুর এয়ার ইন্ডিয়ার একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করে একটি পোস্ট করেছিলেন। সেই শোকবার্তার রেশ কাটতে না কাটতেই তার উদ্দেশ্যে লেখা শোকবার্তা দেখে অনেকেই হতবিহ্বল। অভিনেতা এবং লেখক সুহেল শেঠের এক্স হ্যান্ডেলে সঞ্জয় কাপুরের প্রয়াণের খবর জানিয়ে শোক প্রকাশ করেছেন। সঞ্জয় কাপুরের বিমান দুর্ঘটনার পোস্ট নয়, তার 3 দিন আগে করা একটি পোস্টেও নেটপাড়ায় আলোচনার জন্ম দিয়েছে। সেখানে তিনি একটি প্রেরণামূলক উক্তি পোস্ট করেছিলেন, যার মর্মার্থ ছিল, পৃথিবীতে তোমার সময় হাতে গোনা, তাই কি হতে পারে তার চিন্তা দর্শনিকদের জন্য রেখে কেন হবে না, সেটা নিয়ে কাজ করা উচিত। মাত্র 53 বছর বয়সে হৃদরোগের শিল্পপতির এই প্রয়াণের দুর্ঘটনায় অনেকেই বিস্মিত এবং শোকস্তব্ধ। শিল্পপতি হিসেবে জনপ্রিয়তা ছাড়াও ব্যক্তিগত জীবন নিয়েও সঞ্জয় কাপুর সর্বদা আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। প্রথমে ফ্যাশন ডিজাইনার নন্দিতা মাহাতানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। দাম্পত্য সুখ খুঁজে না পেয়ে বলিউড অভিনেত্রী কারিশমাকে বেছে নেন তিনি। 2003 সালে বলিউডের জনপ্রিয় সুপারস্টার অভিনেত্রী কারিশমা কাপুরের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও 2014 সালে সেই বিবাহ একেবারে ভেঙে যায়। সঞ্জয় এবং কারিশমার দুটি সন্তানও রয়েছে, মেয়ে সামাইরা এবং ছেলে কিয়ান। তাদেরকে নিয়ে কারিশমা এখন তার মায়ের বাসাতেই থাকে। অন্যদিকে বিচ্ছেদের পর 2016 সালে দীর্ঘদিনের প্রেমিকা প্রিয়া সচদেবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আবারও তৃতীয়বারের মতো সঞ্জয় কাপুর। প্রিয়া একজন ভারতীয় মার্কিন হোটেল ব্যবসায়ী এবং বিক্রম চাটওয়ালের প্রাক্তন স্ত্রী। সঞ্জয় এবং প্রিয়ার সম্পর্ক এবং পরিচয় হয় নিউ ইয়র্কে এবং 5 বছর সম্পর্কের পর তারা ঘরোয়াভাবে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। কিন্তু কারিশমা কাপুর এরপর আর কোনো বিবাহ করেননি। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবেই কাটাচ্ছেন সময় এই অভিনেত্রী। সঞ্জয় কাপুরের মৃত্যুতে বলিউড অঙ্গনেও শোকের ছায়া নেমে এসেছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই তাকে শ্রদ্ধা জানাচ্ছে। তবে প্রাক্তন স্ত্রী কারিশমা কাপুর এখনও পর্যন্ত তার সম্পর্কে কোনো কিছুই বলেননি। Saikat Ahmed Noor, celebrity lifeline.